নমস্কার, ইউনিক দীপাতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসাই আমার চলার পথের পাথেয়। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দশ মিনিটে ঘুগনি। খুব খিদে পেয়েছে, দশ মিনিটে বানিয়ে নিন ঘুগনি। শুধু খান, মুড়ি দিয়ে খান, যা ইচ্ছা। রাতে রুটি দিয়েও খেতে পারে। মাঝারি মাপের তিনটে আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো মটর। মটরটা আমি আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে নিয়ে আগে আলুগুলো প্রেশার কুকারে দিয়ে নিলাম, তারপর মটরটা কুকারের মধ্যে দিয়ে নেব। বেশি না, একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। জোর আঁচে যদি হয় তাহলে দেড়টা সিটি, সিটি একটা ওঠার পর আর একটা উঠবো উঠবো করছে, এটাকে আমি দেড়টা বললাম। তো যাই হোক, আমি আপাতত সেদ্ধ করতে বসাচ্ছি। আর এটার মধ্যে আমি একটুখানি প্রথমেই খাবার সোডা দিয়ে নেব। কেন? কারণ হচ্ছে আমাদের এখানে হচ্ছে টাইম কলের জল, যেটা মিউনিসিপ্যালিটি, এবং এই জলে সেদ্ধ যে কোনো ডাল জাতীয় জিনিস, মটর, রাজমা সেদ্ধ হতে চায় না, গোটা গোটা হয়ে থাকে। যে কারণেই আমার এই খাবার সোডাটা ব্যবহার করা। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। চলুন দেখে নিই। চলুন দেখতে দেখতে আপনাদের সাথে কয়েকটা কথা আমি ভাগ করে নিই। আমার নতুন চ্যানেল, আপনারা আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অপেক্ষায় থাকব।
চলুন আবার ফিরে এলাম। যতক্ষণ না মটর আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কয়েকটা ছোট্ট কাজ করে নিই। প্রথমে একটা মাঝারি মাপের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিচ্ছি, এটা আপনাদের আর দেখাতে পারলাম না। আর এক আঙুল মতো সমান গাজর, এক টুকরো বিট, এই দুটো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, কুচি করিনি। এই দুটো আমি যখন খাবো ঘুগনিটা তখন ওর মধ্যে স্যালাডের মতো উপরে ছড়িয়ে দেবো কুচি কুচি করে কেটে। তো এই দেখুন সিটি উঠে গেছে, আমি গ্যাস নিভিয়ে দিয়েছি। এইবারে আমি যতক্ষণ না হাওয়াটা বেরোবে কুকারের ততক্ষণে আমি কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে মোটামুটি আন্দাজে আপনাদের চা চামচের হবে দেড় থেকে দু চামচ তেল, সর্ষের তেল দিয়েই রান্না করলাম। সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হলে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এই দেখুন তেলটা গরম হয়ে গেছে, কড়া থেকে কীরকম ধোঁয়া উঠছে। আর নেব আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন বাটিনি, এই পেস্টই আছে, এইটা দিয়েই রান্নাটা করব। চলুন পেঁয়াজটা ভেজে নেওয়া যাক।
পেঁয়াজটা হালকা বাদামি মতো হয়ে গেছে। এইবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এই যে এই আইসক্রিমের চামচগুলো না ফেলি না, রেখে দিই, এগুলো প্রচুর মশলা তুলতে কাজে লেগে যায়। তো এই আপাতত এই চামচের হিসাব করেই দু চামচ মতো দিয়ে দিলাম। আপনারা ভর্তি ভর্তি দেবেন আপনাদের অনুযায়ী, আমি দু চামচ মতো দিলাম, ভর্তি ভর্তি দু চামচ। এটাকে ভালো করে কষে নিতে হবে, ততক্ষণ ভাজা ভাজা হয়ে যাবে, আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা থাকবে না। তখন আমি মটর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম সেইটা দেবো। তো ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। এটা মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল হওয়ার জন্য। আমার কাছে যদি কাঁচা লঙ্কা থাকতো আমি কাঁচা লঙ্কাই দিতাম চিড়ে, কিন্তু নেই বলে এটা আপনারা এটা স্কিপ করে যেতে পারেন। এই দেখুন কুকারের হাওয়া খুলে গেছে এবং কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু বেশি সেদ্ধ করেছি, আপনারা একটু কমও করতে পারেন, তাহলে একটা সিটি দিয়েই নামিয়ে নেবেন। এবার এইটা আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মশলাটা দিয়ে, ভালো করে, খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি কুকারটা একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম, কারণ ভেতরে অনেকটাই মটর আলু একটু একটু লেগেছিলো, তো সেটা ধুয়েই আমি সেই জলটা দিয়ে দিলাম। কিন্তু জলটা আমাকে আর একটু দিতে হবে, একটু ঝোল ঝোল করবো, একদম মাখা মাখা নয়। তাই আমি আবারও আরেকবার কুকারটা ভালো করে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা নুন কম খান তারা একটু কম দেবেন, যারা বেশি খান তারা বেশি দেবেন। আমি দেড় চামচ মতো নুন দিলাম। এবার দেবো আমি হলুদ। হলুদটা আমি ভাজার সময় দিইনি মশলা, এই কারণেই দিইনি, হলুদটা পুড়ে যায়। আমি এটা দিয়ে নিলাম এখন। এখন আধ চামচের একটু কম হলুদ দিলাম। এবং এটা হলুদ দিলে আপনারা হয়তো ভাববেন যে এরপর কাঁচা গন্ধ ছাড়বে হলুদের, কিন্তু না, যদি আপনি এটা ভালো করে ফুটিয়ে নেন, যে কোনো রান্নায় হলুদ দেওয়ার পরে দেখবেন গন্ধ ছাড়ে না। তো যাই হোক, আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। আমি মাঝখানে যখন মটরটা দিই তখন আমি গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। তো এই দেখুন কি সুন্দর ফুটে গেছে। তো ভালো ভালো করে ভালো করে নাড়াচাড়া করে একদম কড়ার পাশ থেকে যেগুলো ভালো করে দেখে নিলাম আমি। দেখুন কি সুন্দর সমস্ত কিছুই। একটু ওটাকে ফুটতে দেবো, কারণ হলুদটা যেহেতু দেওয়া আছে একটু ভালো করে না ফুটলে হলুদের গন্ধ ছাড়বে। এইবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। হয়ে গেল আজকের আমার ঘুগনি রান্না। আপনারা চাইলে একবার করে দেখতে পারেন। পাশে থাকবেন। নমস্কার।